এবার ঢাকনা খুলবে, ওই রসমালাই মুড়ি।
সুন্দর রসমালাই।
একদম মাসকালাই মাল, মাসকালাই মাল,
খান ভাই, কেমন আছে? কি অবস্থা খান? না
আমার কাছে
মধু মধু, এ
আপনি খান।
একদম মাসকালাই,
খাইবার মেলো রসমালাই মধু
মাসকালাই
মধু মধু বল বল মধু মধু বল।
আবির,
আর কে খাবে?
মাসকালাই মাল, মাসকালাই মাল,
ধরেন।
এই খা দাদা খা,
পাক্কা পাক্কা,
না আমি খাই না,
এখানে মেহেদি দেন।
দাদা খা।
আমরা আম খাই না ভাই, আমরা আম খাই না।
হ্যাঁ, আম খান না কেন? আমে ভেজাল আছে নাকি?
না ভাই,
না না, এটা তো সুন্দর।
মধু মধু রসমালাই,
মধু মধু রসমালাই।
আরে ভাই, আপনার ডাকছে এবারে।
এবারে ডাকছে
এইবারে আয়।
থাক।
তাই তো, ওদের তো লোক।
ওদের লোক। এই, এ ডাকছে।
আরে দাঁড়া, সে মাল কেটে পুঙা মেরে গেলে সব
একদম গাছ পাকা মাল,
এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো।
দেখা যাচ্ছে তো।
গাছ পাকা মাল আসে।
টক নি?
না না ভাই, কোনো টক না, অনেক সুন্দর।
মধু মধু
আমাকে দেখা যাচ্ছে।
রসমালাই রসমালাই
মধু
বাহ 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 বাহ।
কি রে
মধু।
এই আমাদের
তারেক ভাই
আপনাকে ভিডিও করে দেবো।
একটা ছবি তুলতে।
মাসকালাই মাল দেখেন,
দেখেন
রাখেন, চলে আসেন।
আমাদের আছে, এখানে আছে আমাদের বাগাইছড়া সাংবাদিক ভাই।
মাসকালাই মাল, মাসকালাই। কি রে
ছবি তুলতে দে একটা, ওই আমের
Thank you.
এই ভাই, এই এই
সবার হাত হাত দিতে।
আর দেবেন ভাই?
আর কে নেবে?
আমার কাছে দেন, কেউ না
এই যত পেট ভেঙে যাবে নি।
ধরে ধরে খাও।
মামা
হ্যাঁ,
ও ভাই,
হ্যাঁ,
মেমোরি নেই।
তা তো মনে নেই আমার।
আমাকে দে।
তা ছবি তুলতে
আমি বলছি কি রে
কেন? খালি বডি, খালি বডিতে।
না না, কোনো বক্তব্য লাগবে না।
ভাই মিষ্টি ভাই, মধু
মধু, এটা একটু গায়ে ময়লা।
তাই কি অসুবিধা নেই, তাও
না না, ময়লা, এটা মুখে ময়লা লাগবে। ধুয়ে নেন, এটা ধুয়ে নেন, ধুয়ে নেন।
এটা ময়লা নেই, এখন এটা খাইতে ভাই
এটা কে খাবে? কে খাবে? কে খাবে?
মাসকালাই মাল।
হ্যাঁ, ওই পাশে দেন, এই পাশে দেন, এই পাশে দেন। সবাই বলে সাতক্ষীরার আম নাকি পরিপক্ক হয়নি, সব পাইকে মেসাকার হয়ে গেছে। শোনেন, সাতক্ষীরার আম রাজশাহীর কমপক্ষে কতদিন আগে পাকে? 21 দিন 25 দিন আগে পাকে না?
জি ভাই,
21-25 দিন। সাতক্ষীরা হিমসাগর প্রায় শেষ, আর দু একদিন এখানে আম বিক্রি করব। যাদের লাগবে, এই যে দেখেন, এই হলো হিমসাগর আমের অবস্থা, সব পেকে গেছে। ঠিক আছে, এ ধরেন কে খাবেন খান।
দেন ভাই, আম খেয়ে আজকে।
ভাই আপনার পেজের নাম কি ভাই?
আমার পেজের নাম, আমার পেজের নাম আমার নামে, মোহাম্মদ তারেক রহমান নামে পেজ।
ওই পেজে অর্ডার দিতে পারবে?
ওই পেজে না, আমি পেজে অর্ডার না, whatsapp অর্ডার দিতে হবে। 01557136726। হাত দেবো কই?
আবার কি করলেন?
এই দাঁড়ান, আর একটা এটা নিয়ে একটা ছবি তুলবো, দিয়ে আপনাকে দিচ্ছি, ছেড়ে দিচ্ছি।
আমাদের মাল নিতে হবে না।
হাত ধোয়া লাগা আছে?
খাবেন আপনারাই খাবেন।
দুটো একবারে খাবেন আপনি।
কেডা কেডা?
মধু।
খাও খাও, আরে বাবা।
দাঁড়াও, লজ্জায় কি রে?
সুজন ভাই আম খাচ্ছে, আমরা দেখি।
গেঞ্জি দাও সুজন, গেঞ্জি দাও, গেঞ্জি দাও। দাম তো নাই, তো মধু।
তারেক ভাই আমাকে জানিয়েছেন এবারে আমের ব্যবসায় তিনি 50 লক্ষ টাকা লাভ করবেন।
মোটে।
কোন সন্দেহ।